কিন্তু এখন শাড়িতে নতুন লেবেল বসবে, তাই তো বাবু?
হুম,
এই যে আনা হলো এই লেবেল, এই দেখো সোনালি শাড়ি হাউসের লেবেল, এই দেখো এখানে আনা হলো। এই মাত্রই ছেলে নিয়ে আসলো। আর এগুলো এখন শাড়িতে বসবে, যাদের যাদের মানে দেওয়া হবে শাড়ি। এই দেখো ভীষণ ভালো লাগছে দেখতে, হেভি লাগছে, সত্যি হেভি লাগছে।
প্রাইস
আর এই দেখো দামটাও লেখা আছে এখানে, আর আমার নামেই কিন্তু দেখো এটা করা রয়েছে।
নাম লেখা আছে, কোড লেখা আছে।
যাই হোক ভীষণ ভালো লাগছে।
আর এটা কিন্তু পুরো ডিজাইনটা আমার, প্রথমে বলে দিচ্ছি।
না ডিজাইনটা ছেলে তুলেছে, কিন্তু পছন্দটা আমি করেছি, আমাকে দেখিয়েছে।
ও ডিজাইনটা আমার করা, এই লেখার ফন্টও আমার করা।
না সে লেখাটা তুই করেছিস
এই যে এই যে এই যে এই যে এখানে বলে দিয়েছে যে আমাদের ফেসবুকের নাম আছে, এখানে ইনস্টাগ্রামের নাম আছে, জিমেলের নাম আছে, আমাদের বাড়ির অ্যাড্রেস আছে।
না, আমাকে মানে অপশান দিয়েছিল, মা দেখো কোন ছবিটা ভালো লাগছে, তিন চারটা লেবে দিয়েছিল।
আমি তিন চারটে লেভেল বানিয়ে দিয়েছি, মাকে বলছি তুমি কোনটা নেবা বলো, মা বললো এই ছবিটা।
হ্যাঁ এবার আমাকে বলছিল কোনটা নেবে, আমার দেখলাম এই ছবিটাই ভালো লাগছে। তো যাই হোক এগুলো আমার সব শাড়িতে বসবে। তাই এই যে প্রথম শাড়িতে কিন্তু এটা বসে পড়লো। এতদিন শাড়িটা আমরা এমনি দিচ্ছিলাম নাকি, এবারে কিন্তু এই লেবেল আসলো, এবারে লেবেলেই দেওয়া হবে শাড়িগুলো।
হুম, ইয়েস ইয়েস yes my love.
চলো।